ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে বহু ধার্মিক আস্থা এবং নানান পৌরাণিক গল্প। পশ্চিমবঙ্গকে বলা যায় ভারতের প্রতিচ্ছবি, কারণ এখানে থাকেন নানান প্রান্তের মানুষ এবং তাদের আস্থায় গড়ে উঠেছে নানান মন্দির। আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি lord ayyappa টেম্পলে। ঘুরে দেখবো এই মন্দিরটি, তার পাশাপাশি জানবো এই মন্দিরের ইতিহাস।
নমস্কার। আমাদের এইটা সংস্থা যেটা বলি, এটাকে আমাদের মন্দির বলি আমরা, এটা শাস্ত্রা সমূহম রেজিস্টার্ড। এই মন্দিরটা আমাদের ধরুন আজকে উনিশশো চুয়াত্তর সালে এখানে স্থাপন হয়েছে, এখানে প্রতিষ্ঠা হয়েছে এখানে। এর আগে আমাদের অন্য জায়গায় ছিল, তারপর আমরা এই জায়গাটা নিয়ে আমরা এই মন্দিরটাকে আমরা এখানে স্থাপন করেছি। এই মন্দিরের মেইন ডেইটি হচ্ছে, মেইন ভগবান যেটা আছে ওটা lord ayyappa, যিনি আপনি হয়তো জানতে পারবেন সাবারি হিলস কেরালাতে একটা জায়গা আছে, ওখানে উনি মেইন মন্দিরটা ওখানে আছে। যেরকম ওই মন্দিরের ঠিক আমাদের এখানে কলকাতার মধ্যে এইরকম আমরা এখানে এটা আমরা এখানে পুজো করছি এই আইয়াপ্পাকে। তার সঙ্গে আছেন আমাদের পাশে ওইদিকে দেখবেন গণেশ ঠাকুর, আর এদিকে হচ্ছে আপনার কার্তিক ঠাকুর। এই তিনজন ওরা ভাই ভাই। এখন ayyappa কার্তিক আর গণেশকে তো আপনি জানেন যে ভাই ভাই আছে, এবং ayyappa হচ্ছেন, মা হচ্ছেন ওনার বিষ্ণু আর বাবা হচ্ছেন শিব। এটা একটা কথা আছে, আপনারা হয়তো এর আগে শুনেছেন নিশ্চয়ই। ayyappa হচ্ছেন ওনার ছেলে। তারপর অনেক ব্যাপার এর মধ্যে অনেকগুলো আপনার আমি বলেছি যে এটা কিভাবে আইয়াপ্পাকে উনি অনেক রাক্ষসকে ধ্বংস করার জন্য উনি জন্ম ওনাকে জন্ম করেছেন শিব ঠাকুর এবং বিষ্ণু। আগে সাবরীমালা আমাদের যে এখানে মন্দিরে যেরকম সতেরো নভেম্বর থেকে শুরু হয় এবং আমাদের চোদ্দ পনেরো জানুয়ারি সংক্রান্তি অবধি আমাদের ওই পুজোটা ভালোভাবেই হয়, ঠিক ওইভাবেই সাবরীমালা হিলসে ওখানে হয়। আর কিন্তু আমরা ওই যেরকম ওখানে পুজো হয় সেইভাবেই আমরা এখানে পূজার পুজো পণ্ডিতের মাধ্যমে আমরা প্রত্যেক দিনে করি আর কি। দুবেলা পুজো হয়, সবকিছু হয়। এবং বারো মাসের আমাদের পুজোর আপনাদের দিয়েছি, আমাদের ক্যালেন্ডার আছে, প্রত্যেক মাসেই বিশেষ পুজো হয়, গণেশের জন্য হয়, কার্তিকের জন্য আর আইয়াপ্পার জন্য। আইয়াপ্পার জন্য যে মেইন উৎসবটা যেটা আছে সেটা আমি আপনাকে আগেই বললাম যে নভেম্বর থেকে জানুয়ারির চোদ্দ তারিখ অবধি আমাদের এটা মেইন পুজোটা হয়। কিন্তু এটা এখন এই যেটা বললাম যে চুয়াত্তরে এখানে স্থাপনা হয়েছে, এর মধ্যে আমাদের আরেকটা পার্ট আছে যেটা আমাদের ভজন, প্রত্যেক শনিবারে এটা আজকে ষাট সত্তর বছর ধরে এই ভজনটা সাতটা থেকে নটা অবধি আমাদের এটা হয় ভজনটা। এবং এই এটা আমাদের ভজন যেটা এই ক্যালকাটা গ্রুপ যেটা আছে খুব বিখ্যাত, আমাদের বাইরে বাইরে ওদের আগে ওরা ডাকেন, এখনো ডাকছেন যে ওখানে গিয়ে ভজনগুলো করে, এটা বিখ্যাত কলকাতার একটা ব্যাপার এর মধ্যে আছে। এছাড়া আমাদের প্রত্যেক শুক্রবারে আমাদের লেডিসদের নিয়ে একটা ইয়ে হয়। তারপর ওই যে জুলাই পনেরো থেকে অগস্ট পনেরো অবধি আমাদের একটা দেবীর উপরে এক আমাদের পুজো হয়, বাইরে থেকে পণ্ডিতরা আসে। এবং নভেম্বরে যেটা বললাম আমাদের যে পুজোটা হয় সেটা বাইরের থেকে প্রায় আট বারো পণ্ডিত আসেন, ওই একটা পুরো বেদ পাঠের পুরো একচল্লিশ দিন ধরে উনি টানা ইয়ে করেন। খুব একটা এই যে উৎসবটা খুব বড় রকম মানা হয় এখানে। আর কলকাতাবাসী যারা আছে সব প্রত্যেক সাউথ ইন্ডিয়ান আর আজ সবাই এখানে আমাদের এই ওই সময়টা পার্টিসিপেট করে। এটা একটা খুব আমাদের যে সংস্থা এই মন্দিরটা যেটা আছে সব কলকাতার প্রত্যেক যেখানে ব্রহ্মপুর হোক, গড়িয়া হোক বা দমদম থেকেও লোক আসেন, অনেক জায়গা হাওড়ার থেকে সব জায়গা থেকে এসে ওই সময় উৎসবটা ওরা তিন দিনের বড় উৎসব হয় আমাদের, সেই সময় আমাদের ওই ওই পুজোটা হয়। তখন এই পণ্ডিতরা একচল্লিশ দিন ইয়ে করে তারপরে তার মাঝে মধ্যে আমাদের একটা রুদ্রর একটা যজ্ঞ হয়, ওটা বাইশ থেকে পঁচিশে ডিসেম্বর। তারপরে ওই লাস্ট স্যাটারডে সানডে আমাদের এই যে যেটা বললাম উৎসবটা সেটা ইয়ে করে তারপরে চোদ্দ তারিখে আমরা মকর সংক্রান্তির উপলক্ষে আমাদের ওটা বিশেষ একটা পুজো করে এটাকে আমরা শেষ করি। এটা।
এটা হচ্ছে মন্দিরের, it is a socio religious organization. এখানে কি হয়, মন্দির ছাড়া, মন্দিরে যেরকম ভাবে পুজো হয়, ওটা ছাড়া আমরা কি করি, অনেক স্কলারশিপ, নিডি স্টুডেন্টসকে স্কলারশিপ দিই। আহ, চার পাঁচটা স্কুলে আমরা একদম সিলেকশন করি কি যে নিডি আছে ওকে আমরা স্কলারশিপ দিতে পারি। আর তারপরে বই, এবারে সবাইকে বই দিয়েছি, খাতা দিয়েছি। এটা ছাড়া মেডিকেল অ্যাসিস্ট্যান্সও করি। অনেক লোক আছে এখানে আসে, মানে সবাই জানে কি এখানে এসে রিকোয়েস্ট করলে ওরা মেডিকেল অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবে, তো মেডিকেল অ্যাসিস্ট্যান্সও আমরা করি। এটা ছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্প করি। তারপরে কি করি আমরা, নারায়ণ সেবা করি। নারায়ণ সেবা কি করি, ও মানে প্রত্যেক মাসে একবার আমরা বাইরে মানে খিচুড়ি আলুদম সবাইকে, মানে যত নিডি স্টুডেন্ট নিডি আছে নিডি লোককে সবাইকে ইয়ে দিই, নারায়ণ নারায়ণ সেবা দিই। এরকম অনেক সোশ্যাল কাজগুলো অনেক কাজগুলো করি। আর আমাদের মোর দেন থাউজেন্ড মেম্বার্স আছে, মানে all over, not only India, all over the world আমাদের মেম্বার্স আছে। আর সবার সাপোর্টে আমাদের মেইন যিনি বললেন সেভেন্টিন নভেম্বর থেকে আপনার জানুয়ারি ফোরটিন পর্যন্ত যা ফাংশন গ্র্যান্ড স্কেলে হয়। তারপরে কি হয়, এখান থেকে অনেক মেম্বাররা আমরা সবাই মিলিয়ে আমরা শবরীমালায় যাই। আমরা শবরীমালায় বছরে একবার আমরা যাই। তো আমরা গিয়ে ওখানে তার জন্যে অনেক কিছু নিয়ম পালন করতে হয়, যেরকম ফর্টি ওয়ান ডেজ আমরা ফাস্টিং রাখতে হয়। তারপরে এগুলো সব আমরা ফলো করে আমরা রোজ সকালবেলা এখানে পাঁচটার সময় আমরা এসে যাই। পাঁচটার সময় আসার পরে পুজো পুজো দিয়ে তারপরে ফর্টি ওয়ান ডেজ আমরা একদম এভাবে আমরা প্রার্থনা করে তারপরে মন্দিরে যাই।
ঘুরে দেখলাম এই মন্দিরটি, তার পাশাপাশি জানলাম এই মন্দিরের ইতিহাস। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়। ক্যামেরায় অয়নের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.